Welcome guys, welcome to my channel creating Samiran. আজকে আমরা চলে এসেছি ক্যানিংয়ের হাই স্কুল পাড়া সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটিতে। এখানে দেখতেই পাচ্ছ, এখানে একটা সম্পূর্ণ এই বছরের পুজোর থিম হচ্ছে ভাত কাপড়। তো এখন চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক প্যান্ডেলটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সম্পূর্ণ ঘরোয়া গৃহস্থালির সমস্ত জিনিসপত্র দিয়ে আমাদের এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভেতরে প্রবেশ করা যাক। এবছর আমাদের পুজোর থিম হচ্ছে ভাত কাপড়। তো কেন এই ভাবনা, কিভাবে এই ভাবনা এলো, সেসব আমরা আমাদের সেক্রেটারির মুখ থেকেই শুনে নেব। চলো বন্ধুরা, ভেতরে প্রবেশ করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সম্পূর্ণ বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস, হাতা খুন্তি, বাজারের ব্যাগ, এইসব দিয়ে তৈরি হয়েছে আমাদের এই পুজো মণ্ডপ। বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি যতটা সম্ভব। দেখো প্যান্ডেলটা, বাইরের ভিউটা এইরকম, ভেতরের ভিউটা দেখো। বন্ধুরা আমরা এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছি। তো প্যান্ডেলের ভেতরটা দেখো, সম্পূর্ণ আমাদের মা বোনেদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, বাড়ির মা বোনেদের যে মা বোনেদের বিবাহের যে এক স্বরূপ শাঁখা পলা এবং তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস আয়না, এসব দিয়ে আমাদের এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে যতটা পাচ্ছি ক্যাপচার করার চেষ্টা করছি। বন্ধুরা দেখো প্যান্ডেলটা, তোমরা না আসলে বুঝতেই পারবে না, অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। দেখো বন্ধুরা। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অসাধারণ এসছে, অসাধারণ এক মিউজিক দিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের মা প্রতিমা।
ক্যানিং হাইস্কুল পাড়া সর্বজনীন দুর্গোৎসব আমরা ৭৬তম বর্ষ নিয়ে পদার্পণ করলাম। প্রত্যেক বছর নতুন ভাবনা নিয়ে নতুন কিছু সমাজের কাছে তুলে ধরার জন্য আমাদের থিম তৈরি হয়।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে।
এবছর আমাদের ভাবনায় হাত কাপড়, মানে একটা ছোট শিশু, একটা মেয়ে ছোটবেলা থেকে একটা রান্নাবাটি খেলে সে বড় হয়। খেলাধুলো মানেই একটা বাচ্চার কাছে রান্নাবাটি খেলা, যেমন ভাত করা, মা ভাত করা, কাপড় কাচা, যাবতীয় খেলনাবাটির যে সমস্ত সামগ্রী খেলা আছে সেইগুলো নিয়ে কিন্তু একটা মেয়ে বড় হয়। তখন সে বিবাহযোগ্য হয়, সে যখন পরের ঘরে যায় তখন সেই খেলনাবাটির মতনই কিন্তু তার জীবন হয়ে দাঁড়ায়। সেই স্বামীর ঘরে গিয়ে সেই ভাত করা, কাপড় কাচা, সংসারের মাধ্যমে সেই খেলনাবাটির মতনই তার জীবন। আমরা এই সমাজে যতই বলি নারী ও পুরুষ সমান সমান, কিন্তু কোথাও না কোথাও এখনও দেখা যাচ্ছে যে নারী নির্যাতিত হচ্ছে, নারীদের প্রতি নির্যাতন হচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে ক্যানিং হাইস্কুল পাড়ার এবছর একটাই মেসেজ দিতে চাই সমাজের কাছে যে নারী সবার উপরে, নারী পুরুষ সমান না। আমি বলতে চাই পুরুষের থেকে উপরে নারী, কারণ একটা নারীর গর্ভ থেকেই আমাদের সকলের জন্ম, সেই নারীকে সম্মান করা দরকার। সেই জন্যই এবছর আমাদের ভাবনায় ভাত কাপড়।
তো বন্ধুরা, এখন আমরা আমাদের এই পুজো কমিটির সেক্রেটারির মুখ থেকে কিছু কথা শুনে নিলাম যে এই পুজো কমিটি ভাবনা ভাত কাপড়, এই ভাত কাপড় চিন্তাভাবনাটা কীভাবে তাদের মাথা থেকে এসছে। এখন বর্তমান সময়ে আমাদের যে নারীরা, আমাদের যে মাতৃস্বরূপ নারী, তারা যেভাবে নির্যাতিত হচ্ছে, যেভাবে অবহেলিত হচ্ছে সমাজের কাছে, তো তাদেরকে যাতে যোগ্য সম্মান, তাদের প্রাপ্য সম্মান, তাদের ন্যূনতম সম্মান আমরা যদি দিতে পারি, তো সেই ভাবনা থেকেই, সেই চিন্তাভাবনা থেকেই আজকে আমাদের এই ভাত কাপড়, আজকে আমাদের এই পুজোর থিম ভাত কাপড়। বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা এখন আমি যতটা পারি ক্যাপচার করার চেষ্টা করছি। তোমরা এখানে না এলে বুঝতেই পারবে না, অসাধারণ একটা ভিউ। আর যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এতটা সামঞ্জস্যপূর্ণ, সেটা তোমরা এখানে এসে না দেখলে বুঝতেই পারবে না। সম্পূর্ণ একটা আলাদা জগতের মধ্যে প্রবেশ করলাম মনে হলো যেন কিছুক্ষণ সময়ের মধ্যে।
ভাতের দলা মাখি, এক ঘর সেই খেলনা বাটি পাল্টালো তার মানে, পাল্টালো তার মানে। 10 ঘরে রোজ ভাত কাপড়ের টানে গো।
এবং আমাদের এই পুজো কমিটি, আমাদের এই পুজোর থিম এবছর সম্পূর্ণ নারী কেন্দ্রিক। দেখতেই পাচ্ছ চারিদিকে বিভিন্ন নারীদের কাপড়, বিভিন্ন বস্ত্র এখানে সজ্জিত রয়েছে। তোমাদেরকে যতটা পারি দেখানোর চেষ্টা করছি।
ভাত জোটে তো
একজন নারী তার জন্ম থেকে, সে যখন সদ্যোজাত থেকে আস্তে আস্তে বেড়ে ওঠে, তখন সে যে খেলা, তার যে খেলা, যে খেলনা বাটি, সে যে সমস্ত খেলাগুলো করে থাকে খেলনা বাটি, তো সে যখন আস্তে আস্তে শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন পর্যায়ে যায় এবং তার যে বিবাহ, সে যখন বিবাহযোগ্য হয় তখন সে তাকে যখন বিবাহ দেওয়া হয়, তখন সে তার বিবাহের পরবর্তী সময় তার কৈশোর জীবনের যে খেলনা বাটি, সেই খেলনা বাটিও সে তার শ্বশুরবাড়িতে দেখা যায়। সে যখন তার বাপের বাড়ি থেকে তার শ্বশুর বাড়ির দিকে অগ্রসর হয়, সে তার শ্বশুর বাড়িতে যাওয়ার পরেও আমরা বহু ক্ষেত্রে দেখতে পাই যে তারা নারীদের যে যোগ্য সম্মান সেটা দেওয়া হচ্ছে না, নারীরা সম্পূর্ণ স্বাধীনতা পাচ্ছে না। নারীদেরকে সেই ছোটোবেলার মতো, সেই শৈশবকালের মতো দেখা যায় বহু ক্ষেত্রে বহুলাংশে যে তারা তার শ্বশুর বাড়িতে গিয়েও রান্না বান্না অর্থাৎ গৃহস্থের বিভিন্ন কাজে, গার্হস্থ্য জীবনের বিভিন্ন কাজে তারা আবদ্ধ হয়ে পড়ে। সেই জন্যই দেখো বন্ধুরা, আজকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে আমাদের এই পুজো মণ্ডপ। দেখো এখানে উনান, আমরা যে গ্রাম্য পরিবেশের যে উনান দেখি সেই উনান আছে এখানে। এবং উনানের উপরে দেখো দেখা যাচ্ছে কড়া হাঁড়ি, বিভিন্ন গৃহস্থের জিনিসপত্র। অর্থাৎ এই পুজো মণ্ডপের মধ্য দ্বারা আমরা নারী সমাজের প্রতি যে নির্যাতিত ব্যবহার, যে নির্যাতন, সেই নির্যাতন আমরা লক্ষ্য করতে পারি। এই নির্যাতন যত দ্রুত হ্রাস পাবে ততই এই সমাজের পক্ষে শ্রেয়, ততই এই সমাজের পক্ষে ভালো। আমি যতটা পারবো তোমাদেরকে ক্যাপচার করার চেষ্টা করছি, তোমরা একটু দেখো। অসাধারণ একটা ফিলিংস, অসাধারণ একটা অনুভূতি। তোমরা এখানে এলে না এলে বুঝতেই পারবে না, তোমরা এখানে এলে তবেই বুঝতে পারবে এখানে এক অসাধারণ পরিবেশ সৃষ্টির প্রয়াস করা হয়েছে। এবং আমরা প্রত্যেকবার দেখি যে এই ক্যানিং ডেভিড স্টেশন হাই স্কুলের সর্বজনীন দুর্গোৎসব কমিটি প্রত্যেক বছর কিছু একটা নতুনত্ব জিনিস আমাদেরকে তুলে ধরার চেষ্টা করে। দেখতেই পাচ্ছ এখানে সম্পূর্ণ গৃহস্থের বিভিন্ন চিত্র, নারীদের যে বিবাহের স্বরূপ, বিবাহের যে চিহ্ন শাঁখা পলা, সেখানেও সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। নারীদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে দেওয়া আছে। আমরা এখন ক্যানিং ডেভিড স্টেশন হাই স্কুলের পুজো কমিটির পুজো মণ্ডপের বাইরে চলে এসেছি। তোমাদেরকে পুরো ছবিটা ক্যাপচার করার চেষ্টা করছি। এই যে মণ্ডপ, এই মণ্ডপটা রাত্রেবেলায় অর্থাৎ রাত্রের যে আলো, সেই আলোতে কিন্তু অসাধারণ এক অনুভূতির জাগরণ ঘটায়।
তার মানে পাল্টালো তার মানে। 10 ঘরে রোজ বাসন মাজা, ভাত কাপড়ের টানে গো, ভাত কাপড়ের টানে। 10 ঘরে রোজ বাসন মাজা, ভাত
এবং এই মণ্ডপের এই সাইডে, অর্থাৎ মণ্ডপের বাঁ সাইডে রয়েছে স্টেজ। এবং আমরা যদি মণ্ডপের ডান সাইডে তাকাই, মণ্ডপের ডান সাইডে আমরা কিছু সেলফি স্টিক, সেলফি জোন এখানে রয়েছে, তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু সেলফি জোন রয়েছে। তোমরা যারা যারা এখানে আসবে, তোমরা কিন্তু একবার এখানে একটা ছবি তুলে একটা ছবি ট্রাই করে অবশ্যই যেতে পারবে। একটা অসাধারণ চিত্র আমাদের কাছে ফুটিয়ে তোলা হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার এই ভিডিওটা শেষ করছি এবং পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।